চতুর্থ শ্রেনীর ছাত্রীকে স্কুলের বাথরুমে নিয়ে গিয়ে স্বমেহন করানোর অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষককে স্কুলের মধ্যে আটকে রাখার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমনি কোস্টাল থানা চাঁদপুর কামদেব প্রাথমিক বিদ্যালয়ের। প্রধান শিক্ষকের নাম সুবল সিট। অভিযুক্ত শিক্ষককে আটকে রেখে দীর্ঘক্ষণ চলে গ্রামবাসীদের বিক্ষোভ। পরবর্তীকালে পরিবারের অভিযোগের ভিত্তিতে মন্দারমনি কোস্টাল থানায় গ্রেপ্তার করে ওই প্রধান শিক্ষককে। তাকে আজ কাঁথি আদালতে তোলা হচ্ছে।
সমস্যা বলতে আমি তো কাজের সূত্রে বাইরে ছিলাম, তো খবর যায় যে স্কুলে নাকি আমার ভাইজির ওপর, ক্লাস ফোরে পড়ে আমার ভাইজি, তো ওর উপরে স্কুলের প্রধান শিক্ষক একটা নোংরামি করে। তো সেটা আমরা খবর পেয়ে আসি মাস্টারের কাছে। মাস্টারকে যখন ধরে যখন জোরজবস্তিভাবে জিজ্ঞাসা করি, তখন মাস্টার নিজের মুখে স্বীকারও করে। তো আমরা এই মুহূর্তে চাইছি যে মাস্টারের কঠিনতম একটা শাস্তি হোক, যাতে এই স্কুল শিক্ষক যাতে কোনো জায়গায় শিক্ষকতা না করতে পারে। এইসব শিক্ষক যে স্কুলে থাকবে, প্রত্যেকটা বাবা মায়ের মনে ভয় থাকবে যে আমাদের বাচ্চাকে ওই স্কুলে পাঠাবো কি পাঠাবো না।
আপনার থানায় জানিয়েছেন?
আমরা থানায় জানাইনি এই মুহূর্তে। আমরা যেহেতু সঠিকটা জানতে এসেছিলাম, তারপর থানায় গিয়ে জানিয়ে এসেছি।
Bureau report, PM news.